আজ শুভ ঈদ। ঈদে সকলকে জানাই ঈদ মোবারক। এই বিশেষ দিনে সুরজিতের গল্প ও কবিতার আসর থেকে নিবেদন ঈদ আনন্দে সবাই এলো, কলমে রিতা ফারিয়া রিচি। আকাশ নীলের মধ্য থেকে মেঘের শাড়ি পরে চাঁদনি রাতির চাঁদ জ্যোৎস্না দিঘির জলে ঝরে। একটু পরেই ঝাঁকে ঝাঁকে আসতে থাকে পাখি, ঈদ আনন্দে চতুর্দিকেই মুখর ডাকাডাকি। প্রজাপতি পাখনা মেলে নাচতে থাকে ধীরে, আজকে এরা সবাই খুশি ঈদ আনন্দের ভিড়ে। জোনাকিরা আলো জেলে লাগাম ছাড়া ছোটে, এই খুশিতে শিউলি বকুল প্রভাত হয়ে ফোটে। সবুজ পাতার ফাঁকে দেখি দোয়েল পাখির শীষ ঠোঁট নাড়িয়ে বলে দিল ঈদ সালামি দিস. একে একে জড়ো হলো সবাই আমার ঘরে, দিতেই হবে ঈদ সালামি ভীষণ রকম ধরে। কি আর করা, ডায়েরি খুলে শুনিয়ে দিলাম ছড়া, নাও তোমাদের ঈদ সালামি নিজের হাতে গড়া। আজ খুশিতে বুকের ঘরে মন ময়ূরী নাচি, ঈদ আনন্দে সবাই এলো আমার ভীষণ কাছে। নমস্কার। শুনলেন ঈদ আনন্দে সবাই এলো, কলমে রিতা ফারিয়া রিচি, উচ্চারণে আমি surajitdas। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় আমি surajitdas।